আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন থেকে আরেকটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। জমির হাসান তার সঞ্চয়কৃত অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করতে আগ্রহী। যেহেতু তিনি কম ঝুঁকি নিতে আগ্রহী, তাই শেয়ার বাজারে একশো টাকা অভিহিত মূল্যের দুটি বন্ডের কথা বিবেচনা করেন। নিচে দুটি বন্ড বন্ডের তথ্যগুলো দেওয়া হয়েছে। উল্লেখিত মিস্টার জমির হাসানের প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট, অর্থাৎ জমির হাসানের শেয়ারের বাজার মূল্য হচ্ছে, শেয়ারের অভিহিত মূল্য হচ্ছে একশো টাকা এবং প্রত্যাশিত আয়ের হার হচ্ছে দশ পার্সেন্ট। দুইটা বিষয় আমাদের প্রশ্নের উপরে দেওয়া আছে এবং ওনার দুটি বন্ড হচ্ছে, একটা ক বন্ড, একটা হচ্ছে খ বন্ড। কুপন সুদের হার তেরো পার্সেন্ট, এগারো পার্সেন্ট, বাজার মূল্য দেওয়া আছে একশো উনিশ টাকা এবং আশি টাকা। একটার মেয়াদ দেওয়া আছে আট বছর, আরেকটার কোনো মেয়াদ নেই। তা আমরা দেখছি এখানে প্রত্যাশিত আয়ের হার আছে, কুপন সুদের হার আছে, সময় আছে এবং অভিহিত মূল্য আছে। তাহলে এই বন্ডটাকে আমরা বলতে পারি পরিশুদ্ধ বন্ড। এটা হচ্ছে আমাদের পরিশুদ্ধ বন্ড। এরপরে পরের বন্ডটা আমরা দেখি, এই বন্ডের গায়ে কোনো কি নেই, সময়ের উল্লেখ নেই, বছরের উল্লেখ নেই। তাহলে যে বন্ডের গায়ে কোনো বছরের উল্লেখ থাকে না সেটাকে আমরা বলি যে অপরিশুদ্ধ বন্ড অথবা অসীম বন্ড, অসীম বন্ড অথবা চিরস্থায়ী বন্ড, চিরস্থায়ী বন্ড। আমরা দুইটা বন্ড আইডেন্টিফাই করে ফেললাম। এখন আমাদের প্রশ্নগুলো কি কি? প্রশ্ন হচ্ছে দুটি বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার, দুটি বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার অর্থাৎ ওয়াইটিএম আমাদেরকে বের করার জন্য বলা হয়েছে। আর ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে হাসানের কোন মিস্টার জমির হাসানের মিস্টার জমির হাসানের কোন বন্ডে বিনিয়োগ করা উচিত বিশ্লেষণ করো। আচ্ছা, তাহলে এখানে বন্ডের অন্তর্নিহিত মূল্য বা বর্তমান মূল্য চেয়েছে, এখানে চেয়েছে আমাদের ওয়াইটিএম। ওকে, তা আমরা এখানে ওয়াইটিএম করার জন্য কি কি লাগবে আমাদের, আমরা ক বন্ড খ বন্ড বের করব। তো প্রশ্নে আমরা প্রথমে ক বন্ড নির্ণয় করব। ক বন্ডের ক, আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে গ, ক বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার, পূর্তিতে আয়ের হার, আয়ের হার নির্ণয় অথবা ওয়াইটিএম আমরা নির্ণয় করব। তো এখানে ওয়াইটিএম এর জন্য আমাদের কি কি বিষয়গুলো লাগবে আমরা একটু দেখব। এখানে আমরা ওয়াইটিএম এর সূত্রটা লিখছি আগে। ওয়াইটিএম সূত্র হচ্ছে interest plus M V minus S V অথবা এনএসভি ভাগ এন, এমভি প্লাস এসভি ভাগ দুই ইন্টু একশো, এই সূত্রটা ইউজ করি আমরা। তাহলে এখানে আমাদের লাগবে ফেস ভ্যালু, ফেস ভ্যালু অথবা ম্যাচুরিটি ভ্যালু। তো এখন আমাদের প্রশ্নে অভিহিত মূল্য দেওয়া ছিল, আমাদের প্রশ্নে অভিহিত মূল্য হচ্ছে একশো টাকা অভিহিত মূল্য, এটার মেয়াদ পূর্তি কোনো মূল্য নেই, তাহলে এটাই ফেস ভ্যালুটা হচ্ছে আমাদের এখানে ম্যাচুরিটি ভ্যালু। তাহলে একশো টাকাই হচ্ছে আমাদের ম্যাচুরিটি ভ্যালু, মেয়াদ পূর্তি মূল্য। আর এই এবং এখানে আমাদের লাগবে সুদ লাগবে, তো সুদটা হবে কুপন সুদের হারের উপর, কুপন সুদের হার তেরো পার্সেন্ট, একশো টাকার উপর তেরো পার্সেন্ট হবে আমাদের কুপন সুদ। তাহলে আমরা ইন্টারেস্ট পাবো একশো টাকা লিখিত মূল্যের উপরে তেরো পার্সেন্ট সুদ হলে আসবে আমাদের তেরো টাকা। এরপরে লাগবে আমাদের সেল ভ্যালু বা বাজার মূল্য। তাহলে এই বন্ডটা বাজারে বিক্রি হয় আশি একশো উনিশ টাকা, ক বন্ড বিক্রি হয় একশো উনিশ টাকা, তাহলে আমরা লিখবো এখানে একশো উনিশ টাকা, সেল ভ্যালু হচ্ছে আমাদের একশো উনিশ টাকা। আর এই বন্ডের মেয়াদ লাগবে এন, আমাদের মেয়াদ বছর দেওয়া আছে আমাদের আট বছর, তাহলে আমরা লিখবো এখানে আট বছর, আমরা আট বছর পেয়েছি। তো এই আইটেমগুলো আমরা বের করে নিয়েছি। এখন আমরা সূত্রে এই আইটেমগুলো বসিয়ে দেব। আমাদের ইন্টারেস্ট পেয়েছি তেরো টাকা প্লাস ম্যাচুরিটি ভ্যালু পেয়েছি আমরা একশো টাকা এবং বাজার মূল্য পেয়েছি একশত উনিশ টাকা, সময় পেয়েছি আট বছর, একশো প্লাস একশো উনিশ ভাগ হবে দুই গুণ হবে একশো গুণ একশো, এভাবে আমরা বের করে নিব। তাহলে একশো থেকে একশো উনিশ বিয়োগ করলে থাকে মাইনাস উনিশ টাকা, মাইনাস উনিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা মাইনাস দুই দশমিক তিন সাত। তার সাথে আমরা তেরো টাকা যোগ করে দিব, তেরো টাকা যোগ করলে পাচ্ছি দশ টাকা, দশ টাকা উপরে পাচ্ছি আমরা দশ দশমিক ছয় দুই পাঁচ টাকা, আর নিচে পাচ্ছি আমরা একশো যোগ একশো উনিশ যোগ করে দুই দ্বারা ভাগ করব, তাহলে পাচ্ছি এখানে একশো নয় দশমিক, এই জায়গায় পাচ্ছি আমরা একশো নয় দশমিক পাঁচ টাকা, গুণ হবে একশো। তাহলে এই কাজটা আমরা করে নিব। তাহলে দশ দশমিক ছয় দুই পাঁচকে একশো নয় দশমিক পাঁচ দিয়ে ভাগ করব এবং সেটাকে একশো দিয়ে গুণ দিব, তাহলে পাচ্ছি নয় দশমিক নয় দশমিক শূন্য সাত শূন্য পার্সেন্ট, সাত শূন্য পার্সেন্ট হচ্ছে মেয়াদ পূর্তিতে আয়ের হার। এটা হচ্ছে আমরা কমন বের করেছি। ঠিক একই রকম করে আমরা খ বন্ডটাও বের করব। আমাদের খ বন্ডে কি কি আছে? এখন দুটি বন্ডের দুটি প্রশ্ন হয়েছে, দুটি বন্ডের দুটি বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার। তো দুটি বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার বের করা এখানে যাচ্ছে না, কারণ এই জায়গায় আমাদের এটার কোনো কি নেই, এটার কোনো কি নেই, সময়ের উল্লেখ নেই, সময়ের এখানে উল্লেখ নেই। সো এই জায়গায় আমরা মেয়াদ পূর্তিতে আয়ের হারটা খ বন্ডের বের করতে পারবো না। ওকে, তো এখানে দুটি বন্ডের না হয়ে এটা প্রশ্নটা হওয়ার দরকার হচ্ছে ক বন্ডের। আমি প্রশ্নটা ক বন্ডের করে দিচ্ছি, ক বন্ডের ক বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার, কারণ ক বন্ড হচ্ছে আমাদের পরিশুদ্ধ বন্ড, আর পরিশুদ্ধ বন্ডই মেয়াদ শেষে আয়ের হার পাওয়া যায়। এখানে কোনো মেয়াদ নাই, এটার আয়ের হার বের করা যাবে না। এরপরে আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন, অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে মিস্টার হাসানের কোন বন্ডে বিনিয়োগ করা উচিত? তাহলে দুইটি বন্ডের এখানে কি বের করতে হবে, বর্তমান মূল্য বের করতে হবে। তাহলে আমরা ক বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করব খ নাম্বার প্রশ্নের জন্য। ক বন্ডের বর্তমান মূল্য, ক বন্ডের বর্তমান মূল্য। তাহলে ক বন্ডের বর্তমান মূল্যের জন্য আমাদের প্রশ্নে যা যা বিষয়গুলো লাগবে আমরা একটু ভ্যালু অফ বন্ডের সূত্রটা লিখি। সূত্র হচ্ছে interest into one minus one by one plus K D whole to the power N by K D, সুদের বর্তমান মূল্য লিখলাম। এরপর ম্যাচুরিটি ভ্যালুর বর্তমান মূল্য M V one plus K D whole to the power N, এই সূত্রটা ইউজ করব। তাহলে এখানে আমাদের লাগবে ফেস ভ্যালু, ম্যাচুরিটি ভ্যালু। তাহলে এই বন্ডটার ফেস ভ্যালু, ম্যাচুরিটি ভ্যালু হচ্ছে একশো টাকা। এই একশো টাকার উপরে আমরা ক বন্ডের সুদ বের করব। ক বন্ডের সুদের হার ছিল আমাদের প্রশ্নে তেরো পার্সেন্ট, যেটা আমরা ওয়াইটিএম বের করার সময় করেছিলাম। তেরো পার্সেন্ট সুদের হার, আমরা লিখব সুদের হার তেরো পার্সেন্ট। তাহলে সুদের হার লিখব আমরা তেরো পার্সেন্ট, একশো টাকার উপরে তেরো পার্সেন্ট করলে হচ্ছে তেরো টাকা। আর এই বন্ডের সময় ছিল আট বছর, এই বন্ডের সময় ছিল আট বছর এবং একটা আয়ের হার লাগবে। তাহলে এই বন্ডে আয়ের হার কত বলেছে? এই বন্ডে আয়ের হার বলেছে দশ পার্সেন্ট। এই যে প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট বলা হয়েছে, তাহলে আমরা এখানে আয়ের হার লিখব দশ পার্সেন্ট। ওকে, আমাদের এই প্রশ্নগুলো লাগবে, ইন্টারেস্ট লাগবে, এন লাগবে, ক্যারি লাগবে, এমবি লাগবে। তা সবগুলো আইটেমই আমাদের প্রশ্নে এসেছে। এখন আমরা মানটা বসাবো। তাহলে এখানে ইন্টারেস্ট হচ্ছে তেরো টাকা ইন্টু এক বিয়োগ এক ভাগ এক যোগ সুদ, আমাদের আয়ের হার হচ্ছে দশ পার্সেন্ট এবং আট বছরের জন্য দশ পার্সেন্ট প্লাস এমবি হচ্ছে একশো টাকা, ওয়ান প্লাস কেডি, আমাদের কেডির মান হচ্ছে পয়েন্ট ওয়ান জিরো ইন্টু আট বছর। তো এই সূত্রটা বসিয়ে আমরা সুদের মূল্যটা নির্ণয় করে নিব। তো সুদের মূল্যটা আমরা ভেঙে ভেঙেও করতে পারবো, আলাদা আলাদাও করতে পারবো। তাহলে প্রথমে আমরা এই অংশটা কাজ করবো এটার। তাহলে একের সাথে আমরা পয়েন্ট ওয়ান জিরো যোগ দিব, পয়েন্ট ওয়ান জিরো যোগ করলে ওয়ান পয়েন্ট ওয়ান, তার উপর পাওয়ার দিব আট, দিলাম এক ভাগ আনসারটা দিব। তাহলে পাচ্ছি আমরা এখানে উপরের অংশে ভেঙে ভেঙে করলে তেরো ইন্টু উপরে পাচ্ছি আমরা zero point four six six five zero, four six six five zero, আর নিচে হচ্ছে পয়েন্ট ওয়ান জিরো। আর এইদিকে আমরা মূল্যটা একবারে বের করে নিই, ওয়ান পয়েন্ট ওয়ান পাওয়ার হচ্ছে এইট, আর উপরে আছে একশোকে আমরা ভাগ করব, তাহলে এখানে পাইলাম ছিচল্লিশ দশমিক পাঁচ ছয় পাঁচ, ছিচল্লিশ দশমিক ছয় পাঁচ টাকা। আর এই পাশের টাকাটা আরেকবার বের করে নিই আমরা, এখানে হচ্ছে তেরো গুণ point four six six five zero গুণ করলাম এবং সেটাকে আমরা পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ভাগ করলাম, তাহলে ষাট দশমিক শূন্য ছয় পাঁচ টাকা, এদিকে হচ্ছে ছেচল্লিশ দশমিক ছয় পাঁচ টাকা। ওকে, তা আমরা বের করে নিয়েছি, প্লাস এটার সাথে এটা প্লাস করে দিব, প্লাস করলে পাচ্ছি ছেচল্লিশ দশমিক ছয় পাঁচ টাকা, তাহলে এটা একশো একশো সাত টাকা তিরিশ পয়সা, অর্থাৎ এই বন্ডের বর্তমান মূল্য পেয়েছি আমরা একশো সাত টাকা তিরিশ পয়সা, ক বন্ডের বর্তমান মূল্য। ঠিক আছে, এই সূত্রটা আমরা আগেও করেছি, জাস্ট ক্যালকুলেশন করে বের করে নিবা। এখানে কি কি অ্যামাউন্টগুলো আছে এগুলো মোটামুটি আইডিয়া করে তুমি লিখবা। এরপর আমাকে আরেকটা বন্ড খ বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। এটা হচ্ছে অসীম বন্ড। অসীম বন্ডে কোনো সময়ের উল্লেখ নেই, তো অসীম বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করার সূত্রটা সহজ। আমরা খ বন্ডের বর্তমান মূল্য, খ বন্ডের বর্তমান মূল্য নির্ণয়, তাহলে খ বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করব। খ বন্ডে এখানে কি কি আছে? খ বন্ডের ভ্যালু অফ বন্ড বের করার সূত্র হচ্ছে ইন্টারেস্ট বাই কেডি। তো এখানে আমরা জানি কেডি দুইটার জন্য দেওয়া আছে দশ পার্সেন্ট এবং এখানে ফেস ভ্যালু দেওয়া আছে একশো টাকা। একশো টাকার উপরে আমরা ইন্টারেস্ট বের করে নিব, কারণ খ বন্ডে ইন্টারেস্ট রেট কত? ইন্টারেস্ট রেট হচ্ছে, কুপন রেট হচ্ছে এগারো পার্সেন্ট। এই যে এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট, এখানে এগারো পার্সেন্ট দেওয়া আছে এটা, তাহলে এগারো পার্সেন্ট, একশো টাকার উপরে তুমি এগারো পার্সেন্ট বের করবা, একশো টাকার এগারো পার্সেন্ট হচ্ছে এগারো টাকা, এগারো টাকা। তো আমরা পেয়ে গেছি এগুলো, ইন্টারেস্ট পাইলাম এগারো টাকা, সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে তুমি এগারোকে পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ভাগ করলে পাচ্ছ একশো দশ টাকা, একশো দশ টাকা হচ্ছে এই বন্ডের মূল্য। এখন আমার প্রশ্ন হচ্ছে এখানে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত বিশ্লেষণ করো। তাহলে দুইটা বন্ডের বাজার মূল্য লাগবে, একটা হচ্ছে একশো উনিশ টাকা, একটা হচ্ছে আশি টাকা। তাহলে এখন আমাদেরকে মন্তব্য যেতে হবে, লক্ষণীয় যে লক্ষণীয় যে ক বন্ডের বর্তমান মূল্য, ক বন্ডের বর্তমান মূল্য, ক বন্ডের বর্তমান মূল্য পেয়েছি কত টাকা? একশো ষাট টাকা তিরিশ পয়সা। ক বন্ডের বর্তমান মূল্য পেয়েছি একশো ষাট টাকা তিরিশ পয়সা, ঠিক আছে। এবং বাজার মূল্য, এবং বাজার মূল্য প্রশ্নে বাজার মূল্য ক বন্ডের বাজার মূল্য দেওয়া আছে কত টাকা? ক বন্ডের বাজার মূল্য হচ্ছে একশো উনিশ টাকা। ক বন্ডের বাজার মূল্য হচ্ছে একশো উনিশ টাকা, বাজার মূল্য একশো উনিশ টাকা। দেখো একশো ষাট টাকার বন্ডটা বাজারে একশো উনিশ টাকা বিক্রি হয়, তার মানে একশো সাত টাকার জিনিস তুমি একশো উনিশ টাকা দিয়ে কিনবা, তাহলে কিনতে গেলে তুমি বেশি টাকা দিচ্ছ, তাহলে তোমার লাভ হচ্ছে না, লস হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা দেখছি, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ক্ষতি হবে, ক্ষতি হবে একশো উনিশ মাইনাস একশো সাত দশমিক তিন শূন্য টাকা। তাহলে কত টাকা ক্ষতি হবে? আমরা এখানে একশো উনিশ থেকে একশো সাত দশমিক তিন শূন্য টাকা মাইনাস করলে এগারো টাকা সত্তর পয়সা খরচ হবে। এগারো টাকা সত্তর পয়সা কি হবে? ক্ষতি হবে, ক্ষতি হবে। আমরা ক বন্ড থেকে ক্ষতি পেয়েছি। এরপরে আসো আবার আবার খ বন্ডের বর্তমান মূল্য, খ বন্ডের বর্তমান মূল্য আমরা কত পেয়েছি? খ বন্ডের বর্তমান মূল্য পেয়েছি একশো দশ টাকা, আর বাজার মূল্য আছে এটার আশি টাকা। ঠিক আছে, আশি টাকা। তাহলে বাজার মূল্য হচ্ছে আশি টাকা। একশো দশ টাকা হচ্ছে বর্তমান মূল্য এবং বাজার মূল্য, বাজার মূল্য আশি টাকা, আশি টাকা। তাহলে একশো দশ টাকার জিনিসটা আশি টাকায় বিক্রি হচ্ছে, তুমি কিনতে গেলে আশি টাকা দিবা, তাহলে কম টাকা দিবা, বেশি টাকার জিনিস তুমি কম টাকা দিয়ে কিনবা। এক্ষেত্রে লাভ হবে, এক্ষেত্রে লাভ হবে একশো দশ মাইনাস আশি, তিরিশ টাকা, লাভ হবে তিরিশ টাকা। ওকে, তাহলে সুতরাং বলা যায় খ বন্ডে বিনিয়োগ করা উচিত হবে, খ বন্ডে বিনিয়োগ করা উচিত হবে, কারণ খ বন্ড থেকে লাভ পাওয়া যাবে তিরিশ টাকা, খ বন্ড থেকে লাভ পাওয়া যাবে তিরিশ টাকা। এভাবে আমরা ব্যাখ্যাটা লিখব। ঠিক আছে, ব্যাখ্যাটা তোমাদের ভাষায় তুমি বুঝে লিখতে পারো। ক বন্ডের বর্তমান মূল্য বাজার মূল্য ডিফারেন্স করবা, খ বন্ডের বর্তমান মূল্য বাজার মূল্য ডিফারেন্স করবা, তাহলে কোন বন্ড থেকে আমরা লাভ পাচ্ছি, যে বন্ডে আমরা লাভ পাচ্ছি সেই বন্ডে আমরা বিনিয়োগ করব। এভাবে আমরা অঙ্কটা বের করে নিব। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এই দুইটা বা তিনটা সৃজনশীল প্রশ্ন আমরা আলোচনা করছি, কিন্তু আমরা শুধু ম্যাথের অংশটা আলোচনা করছি, খ এবং ঘ। ঠিক আছে, তাহলে এই বন্ডটা আমরা ক বন্ড পেয়েছি, খ বন্ড পেয়েছি। ক বন্ড দেখছি সময় আছে, খ বন্ড দেখছি আমাদের সময় নাই। সো একটা হচ্ছে পরিশুদ্ধ বন্ড, আর একটা হচ্ছে আমাদের অপরিশুদ্ধ বন্ড। তো এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে করবা। তা আমি এই ক্লাসটাও রেকর্ড দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের বিভিন্ন সমস্যা পরীক্ষা হচ্ছে যখন, আমি একটু চেষ্টা করতেছি রেকর্ড দিয়ে হইলেও তোমাদেরকে ক্লাসগুলো ফিল আপ করার জন্য, কারণ একটা শিডিউল ব্রেক হয়ে গেলে সমস্যা, জিনিসটা তোমরা হয়তো মাথা থেকে চলে যাবে। এই জন্য আমি তারপরও ছোটো ছোটো করে তোমাদেরকে ভিডিও আকারে দিচ্ছি। ওকে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? আর এটার আমি পিডিএফ সহ তোমাদেরকে দিচ্ছি, তাহলে অঙ্কগুলো তুমি দেখতে পারবা। এখানে এখানে আরেকটা অঙ্ক আমরা এখনও করাই নাই, সেই অঙ্কটা হচ্ছে আমরা এই অঙ্কটা এই অঙ্কটা আমরা একটা হচ্ছে লুকাস কোম্পানি, একটা হচ্ছে ন্যাপসন কোম্পানি। এই যে তেইশ সালে দুই হাজার তেইশ সালে সিলেট বোর্ডের যে প্রশ্নটা, এই পুট বন্ড, সরকারি বন্ড কোন ধরনের ঝুঁকি বলা হয়, ঠিক আছে, এই এই অঙ্কটা এই অঙ্কটা আমি পিডিএফ দিচ্ছি, তোমরা একটু দেখে করবা। এটা সহজ অঙ্ক, এখানে সব কিছু আছে, দেখে করবা, বুঝে বুঝে করবা। ওকে, এখানে আশা করি প্রবলেম হবে না। এই অঙ্কটাও পিডিএফ দিচ্ছি আমি। তো এই পুরো ইয়াটা আমি তিনটা অঙ্কের পিডিএফ দিয়ে দিচ্ছি, আমরা রেকর্ডও দিয়েছি, পিডিএফও দিচ্ছি, তোমরা দেখে দেখে হলে করবা, কেমন? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।